ফেরিঘাটের ইজারা দেওয়া নিয়ে দুর্নীতি, তৃণমূল পরিচালিত নদিয়ার চাপড়া পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে অভিযোগ। সদ্য চাপড়া ব্লকের বেশ কয়েকটি ফেরিঘাট ইজারার নোটিশ দেওয়া হয়। মঙ্গলবার চাপড়া পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মহৎপুর ফেরিঘাট ইজারাদারদের ডাকা হয়। সেই মতো চাপড়া বিডিও অফিসে ইজারার জন্য গিয়েছিলেন এক পক্ষ, কিন্তু ইজারার ডাক দেওয়ার আগেই তাদের ঢুকতে বাধা দেওয়া হয়। নিজেদের মধ্যে আর্থিক লেনদেনের বিনিময়ে অল্প টাকায় নিজেদের লোকের হাতে ঘাট তুলে দেওয়া হয়। অন্য পক্ষের দাবি, মহৎপুর ফেরিঘাট কুড়ি লক্ষ টাকায় লিজ চুক্তি হয়, কিন্তু দেখা যাচ্ছে আর্থিক লেনদেনের বিনিময়ে সেই ঘাট মাত্র ছয় লক্ষ টাকার বিনিময়ে দেওয়া হয় নিজেদের পরিচিত লোককে। আর সেই অভিযোগ তুলে তার ইজারারা কৃষ্ণনগর মহকুমা শাসক সহ নদিয়া জেলা পরিষদের সভাধিপতির কাছে লিখিত অভিযোগ করে অন্য এক পক্ষ। প্রশ্ন উঠেছে এখানে, সরকারি ইজারায় তাহলে কেন দলের লোকেদের সুবিধা পাইয়ে দিতে এমন পরিস্থিতি তৈরি করা হলো, তা নিয়ে উঠেছে পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে প্রশ্ন।
কি হয়েছে বিষয়টা?
বিষয় আজকে চাপড়া থানার পুকুরিয়া গ্রামের যে ফেরিঘাট, সেটা আজকে ডাক ছিল। সেই ডাকের উদ্দেশ্যে আমরা ওখানে এর আগেও আমরা নাম নথিভুক্ত করিয়েছিলাম এবং আজকে আমাদের ভেতরে ঢুকে টেকে তারপরে আমাদের বলল যে আপনার ঘাট অভিজ্ঞতা সার্টিফিকেট দরকার, এবং আমার অভিজ্ঞতা সার্টিফিকেট আছে খেয়াঘাট পারাপার করবার, এবং একুশ সালে আমি ঘাট নিয়েছিলাম। তারপরে আজকে আমাকে ভেতর থেকে বিডিও সাহেবের বা তৃণমূলের মস্তান বাইরে সেখান থেকে আমাকে জোরপূর্বক বার করে দিল এবং আমাকে ঘাট ডাকায় অংশগ্রহণ হতে দিল না, এবং ওখানে আর্থিক বা দুর্নীতি চলছে। এবং আমরা এই পুকুরিয়া ফেরিঘাটটা কুড়ি লাখ টাকার ওপরও আমরা হলে নিতাম।
আগে আগের ডাকটা বলো, আগের ডাকটা।
এর আগু ডাক ছিল ছ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একুশ
না না, এগারো লাখ পঞ্চান্ন।
এগারো লক্ষ
এগারো লক্ষ পঞ্চান্ন, ওটা টেন পার্সেন্ট বৃদ্ধি করে হয়েছিল, এবং এখন ওটা ছ লক্ষ পঞ্চান্ন হাজার থেকে ফের ডাক শুরু করছে।
আচ্ছা, মানে এ- এটা এটা কি দুর্নীতি চলছে ভেতরে?
এর ভেতরে বিশাল দুর্নীতি চলছে।
দুর্নীতি চলছে।
মানে কারা করছে দুর্নীতিটা?
এটা তৃণমূলের তৃণমূলের গুন্ডা বাহিনী বা সভাপতি এর সাথে যুক্ত আছে, বিডিও সাহেবও কিছুটা যুক্ত আছে।
বিডিও, তৃণমূলের সভাপতি,
হুম
না থাকলে আমাদের বার করে দিল কেন? টাকা হলে তো সরকারের হবে
হুম আ- আপনাদের ডাকেনি, মানে বার করে
না, আমাদের সবাইকে বার করে দিল। আমাদের আমরা অংশগ্রহণ করার পরপরই আমাদের ভেতর থেকে নানা রকম ইয়ে করে বার করে দিল।
কারা কারা পেলো, মানে কারা পা- মানে পাওয়ার মতো জায়গায় রয়েছে?
ওই সভাপতির লোক,
ওই ওরা এখানে যারা ঘাট চালাচ্ছে তারাই পেলো, ওদের সব
ওই সভাপতির লোক,
সভাপতি
এটা সভাপতির নিজস্ব পার্টির লোক, ওই জন্য তেনাদের ডাক ছাড়াই দিয়ে দিল।
সভাপতির লোক, লতিফ শেখের লোক।
এইভাবে করে ওনারা আমাদের বার করে জোরপূর্বক বার করে দিই।
মানে সঠিকভাবে হলো না, যারা নিজেদের নিজেদের লোক বা গোষ্ঠীর
না না,
হ্যাঁ, ওই
ওই সার্টিফিকেটটা বল, সার্টিফিকেটের ব্যাপারটা বল।
লোক, যারা তৃণমূলের লোক তারাই পেলো।
সার্টিফিকেটটা পঞ্চাশ ওদের দিল, আমাদের দিল না।
হ্যাঁ, যারা তৃণমূলের লোক তাদেরই ঘাটটা দিল।
আচ্ছা, আর এ- এর সা- এদের- এর সাথে কি বিডিও জড়িত?
ওদের সার্টিফিকেট দিয়ে আমাদের সার্টিফিকেট দিইনি। হ্যাঁ, জড়িত।
এর সাথে বিডিও সাহেবও জড়িত আছে, না হলে আমাদের বার করে দিল কেন? আমার সার্টিফিকেট আছে, ঘাট চালাবার অভিজ্ঞতা আছে।
হুম, কি চাইছেন এখন আপনারা?
আমরা এর আমরা চাচ্ছি এ শুরু হোক, এর ঘাটটা, এ পুকুরিয়া ফেরিঘাটটা যেন এসডিও সাহেবের অফিসে ডাক হয়, তার সুব্যবস্থা আমরা চাচ্ছি।
আমরা চাচ্ছি এ টেন্ডার হোক, এসডিওর অফিসে ডাক হোক। আমরা আঠারো কুড়ি লাখ টাকা দিয়ে আমরা ডাকবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জহিদুল ইসলাম মণ্ডল।
এটা কোন ঘাট, মানে কোন এলাকার ঘাট এটা?
এটা চাপড়া থানার পুকুরিয়ার এক নম্বর ফেরিঘাট।
পুকুরিয়া, চাপড়া থানা, মহৎপুর পঞ্চায়েত।
আচ্ছা, কি অভিযোগটা আপনাদের মূলত?
অভিযোগ, ওই ঘাটটা ডাক ছিল আগের বছরে এগারো লাখ পঞ্চান্ন হাজার টাকায়। সেই ঘাটটা ওখানে পঞ্চায়েত সমিতি বা সমস্ত ওরা যে কোনো সিস্টেমের মাধ্যমে নিয়ে এসে ছ লাখ সাড়ে ছ লাখ টাকায় নিয়ে আসে। আর আজকে ওই ঘাটটা হয়তো সাত লাখ কি সাত লাখ পনেরো কুড়ির মধ্যে ঘাটটা বিট হয়েছে। সরকারি পয়সা তসরূপ তসরূপ করা কি এটা তো বেআইনি,
মানে এরা কারা তছরূপ করছে?
এটা তৃণমূলী গুন্ডা বাহিনী।
আচ্ছা, মানে আপনারা কত টাকা ডেকেছিলেন ওটা?
আমরা কুড়ি লাখ পর্যন্ত থাকতাম,
আমরা কুড়ি লাখ পর্যন্ত থাকতাম এবছরে, টার্গেট ছিল আমাদের।
বাকি টাকা তাহলে কোথায় যাবে?
বাকি টাকা ওই নেতাদের পকেটে।
নেতা নেতাদের পকেটে থাকবে যাবে।
আচ্ছা, সেই কারণে কি আপনারা আজকে জেলা শাসকের
হ্যাঁ, জেলা শাসক দপ্তরে এসেছি যেন এই ঘাটটা পুনরায় ফের এখানে ডাকানোর ব্যবস্থা করা হয়। আমরা
আর এর সাথে কি আপনারা বলছেন বিডিও জড়িত?
জড়িত, সবাই জড়িত ওখানে।
বিডিওর সাথে জড়িত?
যা
আচ্ছা, তাদের কি বিডিওর সাথে থেকেই কি এই ধরনের কাজ করছে?
হ্যাঁ, বিডিও বিডিওর সাথে থেকেই আছে, সব যৌথ আছে তো ওরা।
আচ্ছা, বিডিও সাহেব কি আপনাদের এই বিষয়ে কোনো ভূমিকা নেয়নি?
না নেই নেই।
কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা ফের পুনঃ
আপনারা কি চাইছেন?
পুনরায় এসডি অফিসে ঘাটটা ডাক হোক।
এটাই চাইছেন। আপনার নাম?
জসিমউদ্দিন শেখ।
আপনাদের অভিযোগ কি?
আমাদের এই ঘাটটা ডাকার জন্য গিয়েছিলাম, ওই মহৎপুর পঞ্চায়েতের ফেরিঘাট, পুকুরিয়া গ্রামের এক নম্বর ঘাট।
কোন ঘাট? হুম,
তো ওই ঘাটটায় আমরা অংশগ্রহণ করতে গিয়েছিলাম। আমাদের বলছে কোনো অভিজ্ঞতা নেই, অভিজ্ঞতা সার্টিফিকেট দরকার। এটা কৌশল করিয়ে সেই ভোটের কুটনি করার মতন করিয়ে ওখানকার পঞ্চায়েত সমিতির নতিব শেখ সহসভাপতি এবং বিডিও সাহেব এবং আরও আরও যে জয়েন্ট বিডিও, এরা কৌশল করে ঘাটটাকে টেন্ডার করাইলো না, ওইসব পয়সা তসরফ করিয়ে এসব তৃণমূলের বাহিনী দিয়ে তসরফ করে এটাকে আমাদের কৌশল করে বাটি তাড়িয়ে দিলে, বললে তোমাদের ডাকই হবে না। এটা সরকারের তসরফ।
আচ্ছা
আমরা তো ঘাটটা ষোলো থেকে আঠারো লাখ বা কুড়ি লাখ টাকা আমরা ডাকতাম
আচ্ছা, বিডিও সাহেব কোনো ভূমিকা নেননি?
না। বিডিও সাহেব কোনো ভূমিকা নিয়ে ওদের হয়েই বিডিও সাহেব বললো আপনাদের অভিজ্ঞতা দরকার। আমরা জীবনে দেখিনি, এর আগেও আমরা একশো একুশ সালে দেখেছি বিডিও এসব কোনো আইন নেই, আইনটা নতুন করে তৈরি করেছে।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি এসডিওর অফিসে এসে, এসডিওর কাছে এসে জিনিসটা সঠিক ডাক হোক, আমরা যথেষ্ট বিচার হোক এবং আমরা সরকারের পয়সা হোক, এটা চাই। এক শ্রেণীর লোক পয়সা নষ্ট পাবে আর এক শ্রেণীর লোক পাওয়া পাবে না, এটা ঠিক নয়।
মানে এই যে এই যে সরকারি টাকা ভেতর থেকে দুর্নীতি তাহলে কারা করছে?
ওই যে ওই ওই তৃণমূলী নেতারা,
আচ্ছা,
ওই সরকারের মানে যারা তহবিল আছে এরাও,
পঞ্চায়েত সমিতির
পঞ্চায়েত সমিতির কর্তা সব সব যুক্ত।
এরাই মূলত এই আর্থিক তছরূপ করছে।
হ্যাঁ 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 তসরুপ করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফজলুর রহমান মণ্ডল।